ঢাকার গুলশান একের ইমানুয়েলস কনভেনশন সেন্টারে এক জমকালো আয়োজনে পালিত হল ফোরাম ফর্টির প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী। গত তেইশ মে বৃহস্পতিবার সন্ধ্যায় অনুষ্ঠিত আয়োজনে মিলিত হন গণমাধ্যম, ব্যবসা এবং সমাজের নানা অঙ্গনের গুণীজনেরা। অনুষ্ঠানে ফোরামের প্রতিষ্ঠাতা প্রচ্ছা চৌধুরী, উপদেষ্টা মণ্ডলী এবং ফোরামের সদস্যরা উপস্থিত থেকে দিনটিকে স্মরণীয় করে তোলেন। বিশেষ এই দিনে সম্মান জানানো হয় ফোরামের উপদেষ্টাদের উপহার ও উত্তরীয় দিয়ে। আর এই আয়োজনে ভিন্ন রকম এক আলো ছড়িয়ে গেলেন জনপ্রিয় সংবাদ পাঠিকা জিন্নাতুন নাহার প্রধান। তাকে ফোরাম সুকন্যার সম্মাননায় ভূষিত করে ফোরাম ফর্টি। জিন্নাতুন নাহার প্রধানের পেশাগত নিষ্ঠা ও অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে সম্মাননায় ভূষিত করে প্রতিষ্ঠানটি। উপহার, উত্তরীয় ও সম্মাননার মধ্য দিয়ে এ গৌরবময় মুহূর্তটিকে স্মরণীয় করে রাখা হয়। আয়োজনে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা, কেক কাটা এবং নৈশভোজ। সবার আন্তরিক অংশগ্রহণে এক অনন্য, প্রাণবন্ত ও হৃদয় ছোঁয়া পরিবেশে শেষ হয় ফোরাম ফর্টির প্রথম প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনবদ্য আয়োজন।